মানুষের হায়াত কোন আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে মাফ করে দিলাম এর থেকে বড় নাই হায় আল্লাহ এ দেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মাইর খায় জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদর করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছো আল্লাহ তুমি যদি রাগ করো তুমি যদি গুসা করো আমাদের যদি তুমি ভালাইয়া দেও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের দিলে তোমার মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রম তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজ্ বাচ্চা অপরাধ মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুলি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুঁড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না বাবু আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও বাবু তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের কালবে বাড়ি মুড়তে যে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা বাদশার কাছে পাঠায় পাতি নেই বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি হাত দিও না না বাবু কান্দ আর কান্দ কবে আল্লাহ তালা আল্লাহ তালা রহমতকে তুমি দয়াকে কে একশো ভাগ করছো একবার দিছো সারা দুনিয়ায় নিরানব্বইবার তোমার কাছে তুমি বলেছ বলিয়া আয়বা দি আল্লাহ দিনা আশরাফু আলা আন হুসিহিম লা তাকনা না তুমি রহমত আমরাও তোমার রহমত থেকে মায়ুস হব না মাবু তুমি বলেছ ইন আল্লাহ ইয়া জুনু বা যাবি আমরা সব গুণার জন্য ক্ষমা চাই আল্লাহ মাদীকে মাফ করে দাও আল্লাহ গো তুই তাকাই দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা বাপ চাই সব যুবক বাপ করে দাও এই সোনার টুকরা আল্লা আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা খোর থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছ সবগুলোকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজগার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করো আল্লাহ তালা আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদু আস-সামাদু আল্লাযি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া আহা আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়া যা চাওয়ার চান দোয়া কবুল হবে হবে হবেই হবে ইনশা আল্লাহ হকাল রব্বু কুমদু উনি আস্তা জীবনাকু আমাদের রব বলেছেন আমারে ডাকু আমি ডাকে সাড়া দেব আল্লাহর ওয়াদা আপনি ডাকুন আল্লাহ সাড়া দিবেন যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকুন আল্লাহ তুমি আলীম বিজাতে সুদূর তুমি আলীম বিজাতের সুদূর তুমি নিশ্চয়ই শুনতে পারছো তোমার বাচ্চারা কি চাইতেছে বাবু খালি হাতে কেউ রে বিড়ায় না বাবু আর একটা দোয়া চাই বগুড়াবাসী মহরণ আব্দুল রহমান বকি ইসতামি আব্দুল আর ব্রিজ বপন করে ছেলেটা এই জামি আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জান্নাতের টুকরো বানাও আমার বড় মামা মাওলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকড়ো বানায় না আল্লাহ তারুদ্দানা খাইবিন আল্লাহাল্লাহ তারুদ্দানা খায় বিন আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহুাল্লাহ তারুদ্দানা খাইবিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলো মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফার ওদূত সত্তা আয় আল্লাহ রব্বুল আলমিন আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানা রব্বুল আলমিন আমরা যারা আব্বা হারাইছি বাবজার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকতো আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না গাড়ের উপরে চুমা দেয় না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ তালা আব্বা জানে এর কবরটাকে জান্নাতে টুকরা বানা রব্বুল আলমিন জনম দুঃখিনী গর্ভধারিণী মা দশ মাস পিঠ ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছে বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানাইয়া দা আল্লি একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ালো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক একজোড়া জুতা বানাইয়া দিতে পারতাম এক ফুটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর বেহস বানা আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ তালা আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠাই আনিও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلام عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله